আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহকে ইমানদাররাই বেশি ভালোবাসে। রাবিয়া বসরিকে যখন দাফন করা হয়, রাবিয়া বসরিকে দাফন করার পর ফেরেশতারা এসে বলে, মার রব্বুকা, তোমার রব কে? মান দীনুকা, তোমার ধর্ম কি, দিন কি? তোমার নবীকে? মান নাবিয়ুকা, তোমার নবীকে? মার রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? এই কথাগুলি প্রতিটা মানুষকে ফেরেশতারা এসে কবরে সওয়াল করবে, প্রশ্ন করবে। কিন্তু রাবিয়া বসরিরে যেই দিন কবরে রাখলো, ওই দিন রাবিয়া বসরিকে যখন প্রশ্ন করতে ফেরেশতারা আসলো, ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও আল্লাহর ফেরেশতা, আমি রাবিয়া যদি বলি মার রব্বুকা, প্রশ্নের উত্তরে রব্বি আল্লাহ, আর আমার রব আল্লাহ যদি বলে রাবিয়াকে আমি চিনি না, তাহলে তো আমার এই স্বীকৃতি, আমার এই দাবির কোনো কাজে আসলো না। ও আল্লাহর ফেরেশতারা, একটু কষ্ট করে যাও, যে আল্লাহকে বলো, গো আল্লাহ, রাবিয়া কবর থেকে জানায়া দিছে আপনি রাবিয়ারে চিনেননি। এইটা বলার উদ্দেশ্য কি? আমরা তো আল্লাহকে ভালোই বাসি, কিন্তু এই যে আল্লাহকে ভালোবাসি এই কথাটা আমি আপনি সবাই বলি। যে গাঞ্জা খা, হেরে জিগাইলে গাঞ্জা খাও কেন? আল্লাহরে পাইবার লাগিয়া। যে গান বাজায় নাচে, তারে যদি জিগাও তুমি গান গাও কেন, সে উত্তর দিবে আমি আল্লাহরে পাইবার লাইগা নাচি। মদ খায়া মাতাল হইয়া ঘুরে যদি বলে কেন মদ পান করছো, বলে আমি আল্লাহরে পাইবার লাইগা ভাই মদ পান করছি। পৃথিবীর প্রতিটা মানুষ আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু আল্লাহ ডাক দেয়া কয়, না না, যদি তোমরা আমাকে পাইবার চাও তাহলে আমার নবীর অনুসরণ করতে হবে। শুধু অনুসরণ করলেই হবে না। আজকে পৃথিবীর মুসলিম দেশগুলিতে অশান্তির দাবানল জ্বলতেছে, চতুর্দিকে অশান্তি, স্বামী স্ত্রীর মিল নাই, সন্তান আদি অভিভাবকের কথা শোনে না, নেতা নেত্রীর কথা কর্মী শুনে না। পৃথিবীর দিক দিগন্তে প্রান্তে শুধু আজকে হাহাকার। তাকায় দেখেন মুসলিম দেশগুলির বাহিরে বিধর্মীদের দেশগুলিতে কত নিয়ম শৃঙ্খলাবদ্ধ জীবন যাপন। তাকায়া দেখবেন তাদের যে নিয়ম নীতিগুলি আছে, এই নিয়ম নীতিগুলি সবগুলি আমার আপনার কাছ থেকে নেওয়া, আর আমার আপনার কাছ থেকে নেওয়া নবীর আদর্শ নেওয়া। আজকে তারা এরকম উন্নত রাষ্ট্রের পদার্পণ করেছে, কিন্তু মুসলমান আমি আপনি এমন মুসলমান যাকে আল্লাহ ডাইকা ডাইকা বলে, ওরে বান্দারে, আমি আল্লাহ তোরে ভালোবাসি, কেমন ভালোবাসি তুই জানোস নি। তুই অন্যায় করস, পৃথিবীর দিক বিদিকে তুই ছুটে বেড়াস, দিক দিগন্তে তুই চলা চইলা, তুমি শয়তানের ধোকায়, নফসের ধোকায় অন্যায় করতে থাকো। বান্দা, তুমি অন্যায় কইরা কখন বিপদে পইরা যাও। এই বিপদে পইরা যাওয়ার জন্য আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ রাতে ঘুমাই না। আয়াতুল কুরসির ভিতরে তৃতীয় নাম্বার পারার প্রথম পৃষ্ঠার দিকে আল্লাহ বলেন যে আমি ঘুমাই না, শুধু ঘুমাই না এমন না রে বান্দা, তোর ভালোবাসা আর মায়ায় আমি আল্লাহর ভিতরে উঙ্গানিও চলে আসে না, জিমানিও চলে আসে না। আমি আল্লাহ তো ঘুমাই না, কখন তুই বান্দা ডাক দিবে। তুই যখন ডাকস না, যখন তুই না ডাকতে ডাকতে আমার নাফরমানি করতে করতে বিপদের ভিতরে পড়ে যাস, যখন আমার নিয়োজিত ফেরেশতারা আযাব গজব তোদের কাছে নিয়ে আসে, আমি আল্লাহ দুনিয়ার যত রাজা বাদশা আছে সবাই ঘুমায়া যায়, তোমার শত্রু মিত্র সবাই ঘুমায়া যায়, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমাই না। প্রথম আসমানে আইসা আমি আল্লাহ ডাকি, ওরে বান্দা আর ঘুমাইস না রে বান্দা, ঘুমায়ও না, উঠো উঠো, তোমার রিজিকের সমস্যা তুমি আমি আল্লাহরে বলো, আমি রিজিকের ফয়সালা করে দেব। ওরে বান্দা, তুমি ঋণগ্রস্ত হয়ে গেছো, বিপদ আপদে তোমাকে ঘিরে ফেলেছে, আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসছি, আমাকে বলো। ওরে বান্দা, তুমি রোগ আক্রান্ত হয়ে গেছো, আমি আল্লাহরে বলো। আল্লাহ মায়া নিয়া নিয়া বান্দারে শেষ সাথে ডাকতে থাকে, ডাকতে ডাকতে বান্দা যখন আল্লাহর ডাকে সাড়া যায় না, আল্লাহ তাআলা তখন দুঃখ পারাক্রান্ত হৃদয় নিয়ে চলে যায়। তাই তো কবি ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আল্লাহ এমন এক জাত, আল্লাহ এমন এক সত্তা, দুনিয়ার জাত দুনিয়ার সত্তার কাছে, মানুষের কাছে যদি তুমি চাও, একবার চাইবা তোমাকে দিবে, দ্বিতীয়বার চাইবা তোমাকে দিবে, কিন্তু তৃতীয়বার যখন চাইবা তোমার প্রতি তারা রাগান্বিত হবে। কিন্তু আল্লাহ এমন আল্লাহ, তুমি যতই আল্লাহর কাছে চাইবা আল্লাহ খুশি হয়। আল্লাহ আল্লাহ হর গেরি তৈয়ার হ্যায়, আল্লাহ আল্লাহ হর গেরি তৈয়ার হ্যায়, जो ना मांगे उससे तू बेजार है। আল্লাহ তো এমন আল্লাহ, যত চাইবা আল্লাহ খুশি হয়, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। এখন আমি আপনি বুঝলাম আল্লাহ আমাকে ভালোবাসে, ইমানদারকে আল্লাহ ভালোবাসে, এই কথা জানলাম। এখন আমি আর আপনি আল্লাহকে কিভাবে ভালোবাসবো, আল্লাহর কাছাকাছি কিভাবে যাব, আল্লাহ আমাকে ডাকে, আল্লাহর কাছে কিভাবে যাব? তাই তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে কাছে যাওয়ার মাধ্যম বলে দিয়েছেন। দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর কাছে গেলে মেম্বার ধরতে হয়, মেম্বার ধরতে হয়, উপজেলার চেয়ারম্যান ধরতে হয়, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সুপারিশ লাগে। কিন্তু আমার আপনার নবী রহমতে আলম নবী মিরাজে যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাতে গেলেন, সাক্ষাতে যাওয়ার পর আমার আপনার রহমতে আলম নবী, আমার আপনার নবী আল্লাহর সাক্ষাতে যাওয়ার পর আল্লাহকে ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, আমি তো আপনার সাথে সাক্ষাৎ করলাম, আপনার দিদারে ধন্য হইলাম, কিন্তু আমি এক সময় থাকবো না। আমার নবী হারা উম্মত, এতিম উম্মতদেরকে আমি কার কাছে রেখে যাব? তারা গুনাহ করবে, তাদেরকে কে সামাল্লা রাখবে, কে তাদেরকে আগলে রাখবে, কে তাদের দেখাশোনা করবে, তারা কার কাছে যায় সাহায্য চাবে? আল্লাহ তাআলা তখন নবীকে জানা দেয়, ও নবী আমার, আপনাকে আমি আরশে আজিমে আইনা, আমার বাড়িতে আইনা সাক্ষাৎ করেছি, কিন্তু আপনার উম্মতকে আমার বাড়িতে আনবো না, বরং আপনি যেহেতু আমি আল্লাহকে পাওয়ার পরেও উম্মত বলেন নাই, পুরস্কার স্বরূপ আমি আপনাকে একটা হাদিয়া দিয়া দিলাম, যেই হাদিয়ার নাম হলো নামাজ। বান্দা যখন নামাজে দাঁড়াবে, আপনি নবীকে তো আমি আরশে আজিম নিয়ে আসছিলাম, কিন্তু আমি আরশে আজিম থেকে আল্লাহ আপনার বান্দার সামনে দাঁড়ায় যাব। তাহলে নামাজ এইটা এমন এক জিনিস, এইটা শুধু নামাজ না, বরং এইটা হচ্ছে ওই যে আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসে, এই ভালোবাসার বহির্প্রকাশের একটা জায়গা। তাই তো আল্লাহ কোরআনের ভিতরে জানা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও দুনিয়ার ইমানদার রে, যখন তোমরা কোন মুসিবতে পড়ে যাইবা, দুনিয়ার এমপির পেছনে দৌড়ায় না, দুনিয়ার মাতবরের পেছনে দৌড়ায় না, দুনিয়ার শিল্পপতির পেছনে দৌড়ায় না, শুধু একটু সবর ধরো, ধৈর্য ধরো। যদি বান্দা তুমি ধৈর্য ধরতে পারো, ধৈর্য ধরার পরে একটা কাজ করবা, দুই রাকাত নামাজ পড়া আমার কুদরতি কদমে লুটায়া পড়া শুধু আমি মালিক আল্লাহর ডাক দিয়া বলবা, ওরে আল্লাহ, আমি বিপদে পড়ে গেছি, দেখবা আমি মালিক এত আপন এত আপন, তোমার ডাকে সাড়া দিতে যায় আমি সাথে সাথে তোমার সামনে দাঁড়া যাব। তুমি যখন বলবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ দাঁড়ায় দাঁড়ায় জবাব দিব হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করে। তাহলে এই নামাজ সাধারণ কোন নামাজ নয়, এই নামাজ মানুষের বিপদ দূর করে। কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, আজকে কত নামাজ পড়তেছি কিন্তু আমাদের বিপদ দূর হয় না, বরং আমাদের পরে আরো মুসিবত চেপে আসছে, মুসিবত চেপে আসছে। কারণ কি? তাহলে আমাদের ঝামেলা কোথায়, সমস্যা কোথায়? আল্লাহ বলে ধৈর্য ধরো, আমার কাছে নামাজ পড়ে সাহায্য চাও, তাহলে আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। কিন্তু কত নামাজ পড়লাম, ফজরে গেলাম, জোহরে গেলাম, আসরে গেলাম, মাগরিবেও গেলাম, ইশায়ও গেলাম, কিন্তু আমার সমস্যার সমাধান হয় নাই, বরং আমার সমস্যা দিন দিন বাড়ছে। আমাদের হালত এমন না? তাহলে আমাদের সমস্যা কোথায়? আমি বাবা নামাজ আদায় করি, আমি মা নামাজ আদায় করি, কিন্তু আমার সন্তান আমার কথা শোনে না। কিন্তু আল্লাহর ওয়াদা তো, যে বান্দা আমার হুকুম পালন করবে, আমার কথা মানবে, দুনিয়ার সব কিছু তার কথা মানবে। কিন্তু দেখা যায় আমি আপনি নামাজ পড়ি, কিন্তু আমার আপনার নামাজ পড়ার পরেও আমার ঘরের সন্তান বিবি বাচ্চাই কথা শোনে না। তাহলে আগে আসেন একটা উদাহরণ নেই, সাহাবীদের জীবনী থেকে একটা জীবনী শুনে আসি। আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে কিভাবে আল্লাহ তাআলা মানুষের বিপদ আপদ দূর করে। আল্লাহর নবীর এক সাহাবী, তেনার ঘরের ভিতরে খাবারের ব্যবস্থা নাই। বিবিকে ডাক দিয়া বলে, ও বিবি আমার, আমার ঘরে কি খাবার আছে? আমাকে কিছু খাবার দাও। বিবি ডাক দিয়া বলে, ও স্বামী আমার, ঘরের ভিতরে কোনো খাবার নাই যে আপনার সামনে পরিবেশন করব।
এই কথা বলার পর ওই সাহাবী মসজিদে নববীর ভিতরে যায় ওযু করে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে আল্লাহ নবীর ওই সাহাবী ঘরের ভিতরে এসে বলে, খাবারের ব্যবস্থা হলো নি? বিবি ডাক দেয়া বলে, না, ব্যবস্থা হয় নাই। আবারও মসজিদে চলে গেলেন, আবারও সুন্দর করে ওযু করলেন। ওযু করার পর সেই সাহাবী আবারও ধ্যান খেয়ালের সাথে আল্লাহ তাআলার হুকুম নামাজ আদায় করলেন। কিন্তু নামাজ আদায় করে ঘরে আসলে প্রথমবারের মতো জবাব আসে, ঘরে খাবারের ব্যবস্থা হয় নাই। তৃতীয়বার আবার মসজিদে গেলেন, খাবারের ব্যবস্থা হয় নাই। চতুর্থবার যায় মসজিদের ভিতরে আবার ওযু করিয়া সুন্দরভাবে নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। এবার বাড়িতে আসার পর ডাক দেয়া বলে, বিবি রে, খাবারের ব্যবস্থা হলো নি? বিবি ডাক দেয়া বলে, হ্যাঁ হ্যাঁ, খাবারের ব্যবস্থা হইছে। ওই সাহাবী ডাক দিয়া বলে, কেমনে কিভাবে হইল? তখন ওই সাহাবীর বিবি ডাক দিয়া বলে, ওই যে ঘরের ভিতরে এক পাশে কোনারে যে আমরা কাপড় রাখলাম, হঠাৎ করে দেখি এর ভিতর থেকে আটা বের হয়ে আসছে। আর আসার সাথে সাথে আমার ঘরে যত খালি পাত্র ছিল, যত সামান ছিল, সবগুলি ভরে নিলাম। নেওয়ার পর আমি আমার পাড়া প্রতিবেশীদেরকে ডেকে ডেকে আমি এরকম ভাবে সামান ভরে নেওয়ার জন্য বললাম। যখন এলাকার সবাই যে এরকম ভাবে যখন নাকি তারা ময়দা আঠা নিয়ে শেষ করলো, এখন আল্লাহর নবীর সাহাবী সে চিন্তা করে কোথায় থেকে আঠা বের হয় একটু দেখি, আল্লাহর কুদরত চক্ষু দিয়া দেখবে। এই আশা নিয়া যখনই কাপড় সরাইতে যাইল, যায়া দেখে যে এরকম ভাবে যে জায়গা থেকে ময়দা আঠা বের হচ্ছিল ওই জায়গাটা আগের মতো হয়ে গেছে। ওই সাহাবী দৌড়ে নবীর কাছে যায়, নবীর কাছে যায় তার ঘটনা খুলে বলে। নবী ডাক দিয়া বলে, ওরে সাহাবী, তুমি কি করলা? তুমি কেন দেখতে গেলা? যদি তুমি দেখতে না যাইতা তাহলে তো এই আটা আল্লাহর কুদরতি ভাবে বের হইতো, আর দুনিয়ার সমস্ত মানুষ খেয়েও শেষ করতে পারতো না। সাহাবায়ে কেরাম এরকম ভাবে আল্লাহ থেকে নামাজের মাধ্যমে সাহায্য নিয়েছে। এইটা গেল আল্লাহর হুকুম, নামাজের মাধ্যমে সাহায্য। এখন আল্লাহ যে বললেন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি যে তোমাদেরকে ভালোবাসি এটা প্রকাশ করতে চাও, এটা হাতে নাতে পেতে চাও, তাহলে তোমাদের জীবন ব্যবস্থাকে নবীর তরিকা অনুযায়ী করতে হবে। তাহলে নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করলেই কি আমি আপনি সুখ পাওয়া যাব? তাহলে আসেন মদিনা থেকে একটা উদাহরণ দেয়। একবার আল্লাহর নবী মসজিদের নববীর ভিতরে সাহাবায়ে কেরামকে বলতেছেন, ওরে সাহাবীরা রে তোমরা বেশি বেশি সালাম দাও। সালামের দ্বারা দুইটা লাভ হয়, একটা হলো শত্রু মিত্র বন্ধুত্ব তৈরি হয়, আরেকটা লাভ হলো আল্লাহর রহমত হয়, ভালোবাসা সৃষ্টি হয়। তৎকালীন সময় ইহুদিদের মধ্য থেকে একজন বড় মদিনার বাজারে স্বর্ণ ব্যবসায়ী ইহুদি মসজিদে নববীর পাশ দিয়া যায়। ওই মদিনার ইহুদি শুনে এমন একজন মানব, এমন একজন মানুষ যাকে মক্কার মানুষেরা আল-আমিন বিশ্বাসী বলেছে, যার জীবনে মিথ্যার কলঙ্কার কোনো দাগ নাই, মিথ্যার কোনো ছাপ নাই, ধোঁকাবাজির কোনো সাইনবোর্ড পেছনে নাই, মানুষকে প্রহার করেছে, আঘাত করেছে, মাল আত্মসাৎ করেছে, মানুষ হত্যা করেছে। আজকের দুনিয়াতে তো মানুষকে মানুষ মেরে ফেলে, এর জন্য অন্তর কেঁপে উঠে না, মানুষ তাকায় তাকায় দেখে কারো ভিতরে দয়া হয় না। কিন্তু তৎকালীন সময় আরবের জাহেলিয়াতের যুগ বলা হইতো। তৎকালীন সময়ের মানুষেরা বড় খারাপ ছিল, যেই কারণে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হইতো। পৃথিবীর মাঝে ওই সময় থেকে খারাপ আর বর্বরতার যুগ আর পৃথিবীতে আসে নাই, আসবে না। তৎকালীন সময়ের ভিতরেও আমার আপনার নবী এমন এক নবী ছিলেন, এমন এক মানব ছিলেন যিনার জিন্দেগিতে কোনো দুর্নীতির অভিযোগ নাই, যিনার জিন্দেগিতে মানুষকে মিথ্যা আশ্বাসের অভিযোগ নাই। এমন একজন মানুষ, তিনি যেহেতু বলেছেন সালাম দিলে মহাব্বত তৈরি হয়, এইটা ইহুদি বিশ্বাস করে তার ঘরে যায় সালাম দিল। সালাম দিয়া দেখে ইহুদির বিবি আজকে সুন্দর কাপড় পইরা মাথা থেকে পা পর্যন্ত স্বর্ণ দিয়া তার নিজেকে সুসজ্জিত করে রেখেছে। আর যখন স্বামী যায় বউকে সালাম দিল, বিবিকে সালাম দিল, আমরা মুসলমান সালাম তো বুঝি না, সালাম কি জিনিস বুঝি না। আসসালামু আলাইকুম এর অর্থ আপনার উপরে আল্লাহ দয়া মায়া রহমত বর্ষণ করুক। যেই বেটা ব্যবসায়ী ইহুদি কোনোদিনও স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে না, ওই লোকটা আজকে আইসা বলে আপনার উপরে সস্তা মালিক আল্লাহর রহমত বর্ষণ হোক, বরকত বর্ষণ হোক, আল্লাহর মহাব্বতের রহমত মায়া বর্ষণ হোক। এই কথাটা যখন শুনে গেছে, শুনে বিবি বলে ওয়া আলাইকুম সালাম, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক, এই কথা বলেছে। আর একটা আমলের কথা মসজিদে নববীতে আলোচনা হচ্ছিল, স্বামী স্ত্রী এক প্লেটে বসে খাবার খাইলে মহাব্বত সৃষ্টি হয়। স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহর প্রদত্ত যেই ভালোবাসা দিয়েছে, যেইটা শয়তান এসে এসে আমাদেরকে প্রবঞ্চনা দিয়ে দিয়ে এই মহাব্বত ভালোবাসার ভিতরে ফাটল ধরায়া এমন পর্যায়ে নেওয়া যায়, বিবি যায় স্বামীকে ডিভোর্স দেয়া দেয়, স্বামী যায় বিবিকে ডিভোর্স দেয়া দেয়। এইটা বৈধ, কিন্তু আল্লাহর কাছে আল্লাহ যত বস্তুকে হালাল করেছে পৃথিবীর মাঝে, এর মাঝে অপছন্দনীয় যেটা আল্লাহ করেছে কিন্তু আল্লাহ পছন্দ করে না, এমন একটা বিধানের নাম হলো ডিভোর্স, এমন একটা বিধানের নাম হলো তালাক। এই তালাক হবে না, ডিভোর্স হবে না। আমল হলো স্বামী স্ত্রী একসাথে এক প্লেটে খাবার খাওয়া। আল্লাহর নবীর এই কথা শুনে ইহুদি ডাক দিয়া বলে, বিবিরে আমার, জীবনে কত ভালো ভালো খাবার খাইলাম, কোনোদিন তোমাকে নিয়ে এক প্লেটে বসে খাই নাই, কোনোদিন তুমি আমার মুখে লোকমা তুলে দাও নাই, আমিও কোনোদিন তোমার মুখে লোকমা তুলে দেই নাই। আজকে সুযোগ আসছে, সময় আসছে, তোমার সাথে আমার মিল বনাবনি হয় না, আর বাড়িতে আইসা তুমি যেই সুন্দরভাবে সেজেছিলা এইটা দেখা আমার মন ভালো হয়ে গেছে, অতএব আজকে তোমাকে নিয়ে এক প্লেটে আমি খাবার খাবো। ইহুদি ব্যবসায়ী সে তার বিবিকে ডাক দিয়া বলে যে তোমাকে নিয়ে আমি এক প্লেটে বসে খাবার খাবো। এই কথা যখন ইহুদি ব্যবসায়ী তার স্ত্রীকে বলে, এখন বিবি খাবার খাইতে রাজি হয় না। বিবিকে ডাক দিয়া বলে, ও বিবি আমার, একসাথে খাবার খাবো, দীর্ঘদিনের সংসার, তুমি আমার সাথে খাবার খাইতে রাজি না কেন? এইটা তুমি আমাকে বলবা, আর না হয়তো একসাথে খাবার খাইবা। বিবি এক পর্যায়ে যখন স্বামী নাচুর বান্দা কোনোভাবেই ছাড়ছে না, আল্লাহর নবী রহমতে আলম নবী, জিনার প্রতিটা কথা মক্কার মানুষেরা, মক্কার ইহুদিরা, মদিনার ইহুদিরা, খ্রিস্টানেরা সকলেই বিশ্বাস করত কথাটা সত্য। এমন একজন নবীর কথা শুই না ইহুদি বলে, আজকে একসাথেই খাবো আর মুহাম্মদকে পরীক্ষা করব। আজকে পৃথিবীর দিক দিগন্তে, পৃথিবীর বহু প্রান্তে ইহুদিরা, কাফের, বেঈমান, মুশরিকরা আমার আপনার নবীর আদর্শকে তারা লালন করে ধারণ করে। শুধু পরীক্ষা করার জন্য মুহাম্মদকে তো জীবনে মিথ্যা প্রমাণিত করতে পারলাম না, দেখি আজকে তার একটা নিয়ম মানে যদি ফল না পায় তাহলেই তো বলতে পারবো মুসলমানদের নবী মুহাম্মদ আরবি মিথ্যুক। এই কথার জন্যে তারা এখনো এটা অ্যাপ্লাই করে। কিন্তু ওই মদিনার ইহুদি ব্যবসায়ী যখন তার জীবনে বাস্তবায়ন ঘটাতে গেল, বিবি বলে এই খাবারটা নিয়ে যায়, আর একটা প্লেটে করে খাবার নিয়ে আসে। ওই খাবার নিয়ে যখন আসলো, তখন খাবার আনার পর খাবার স্বামী স্ত্রী এক প্লেটে বসে খায়া, তারপর বিবি প্রশ্নের উত্তর দেয়, আজকে আপনার সাথে দীর্ঘদিন সংসার করি, সংসার জীবনে বনাবনি না হওয়ার কারণে আজকে সিদ্ধান্ত নিয়েছিলাম খাবারে বিষ মিশায় রাখছিলাম, আপনি খাবার খাইবেন, আপনি মারা যাইবেন, আর মারা যাওয়ার পর আমি সোজা আমার বাপের বাড়ির দিকে রওনা দিব।
এই যে দুইটা কথা, নবীর দুইটা কথা শুই না ওই ইহুদি ব্যবসায়ী দেখে যে তার আজকে জীবন রক্ষা হয়ে গেছে, সাথে সাথে যায় তারা এরকম ভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে।